বৃষ্টি ভেজা রাতে চলে যেও না হবে।
আমি তো আপনাকে গাইতে বলছি, বলার জন্য তো বলি নাই।
আমি তো গাইতে পারি না, আপনি গান।
শুরু করব? আচ্ছা, প্যাডটা পড়ে গেছে, প্যাডটাকে একটা কথা বলে নিচ্ছি, আমি কিন্তু কোনো মনিটর পাচ্ছি না। অনেক সুন্দর ব্যালেন্স, বাট মনিটর একটু ভোকালটা পড়ে যাচ্ছে, আমি নিজে সাউন্ডটা নিতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর সেকেন্ড ভোকালটা একটু বাড়া দাও, সেকেন্ড ভোকালটা দাও, ভোকালের হাইটটা দাও। হ্যাঁ, ইনস্ট্রুমেন্টের সাথে ভোকাল পড়ে যায়।
ভাই দুইটা ভোকালই হচ্ছে লোটা দেন, দুইটা ভোকালই লো দেন একটু।
আচ্ছা হ্যাঁ, কিউট ড্রেসের সবাই অনেক কিউট, আমার অনেক পছন্দ হয়েছে। আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছিলাম, এখানে সব ছেলেরা, রাইট? এখানে কি মেয়েরা? সব মেয়েরা? এখানে কি মেয়েরা নাকি? এ তো দেখি পুরো লাজুকলতা। আচ্ছা, কোকিল কিভাবে ডাকে একটু শুনি তো। এ ভাই, আপনাদেরকে বলি নাই, আপনাদের চান্স আসবে। কোকিল কিভাবে ডাকে মেয়েরা একটু শুনি। আচ্ছা, এদিকে কোকিল কিভাবে ডাকে? আচ্ছা, এরকম কাকের মতো ডাকলে কি কোকিলের ডাক হয়? একটু সুন্দর করে তো ডাকতে হয় নাকি? পাশে এত সুন্দর মেয়েরা আছে, একটু ইমপ্রেস করার জন্য তো একটু সুন্দর করে করা যায় নাকি? আপনারা দেখবেন এরা কিন্তু অনেক ভালো নাচে, আপনারাও প্লিজ একটু নাচ দেখাবেন নাকি? আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী করিল গো মরার কোকিলে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী করিল গো মরার কোকিল, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো, আমায় পাগল করিয়া গেল বসন্তের কালে গো।
মরার কোকিলে, মরার কোকিলে,
আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, উদাসী করিল গো মরার কোকিলে। ওরা সবাই কোথায়? এই যে এক্সকিউজ মি, হ্যালো, চলে যাচ্ছে কেন? যারা ডান্স করবে সবাই একসাথে।
সবাই আহা।
আরে মন বোঝে না মরার কোকিল আন্তাজি গান তোলে, ফাগুনেরই আগুন দিয়া মনে তিলে তিলে। মন বোঝে না মরার কোকিল আন্তাজি গান তোলে, ফাগুনেরই আগুন দিয়া মনে তিলে তিলে। ছাত ছাড়া খায় না কোকিল আদর কইরা দিলে গো, আরে ছাত ছাড়া খায় না কোকিল আদর কইরা দিলে গো।
মরার কোকিলে, মরার কোকিলে,
আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, উদাসী করিল গো মরার কোকিলে। আহা! আরে বনের কোকিল মনের কথা কয় নাই আমায় খুলে, আমারে পাগল করিয়া গাছের আগায় দুলে। মনের কোকিল মনের কথা কয় নাই আমায় খুলে, আমারে পাগল করিয়া গাছের আগায় তুলে। ছাত ছাড়া খায় না কোকিল আদর কইরা দিলে গো, আরে ছাত ছাড়া খায় না কোকিল আদর কইরা দিলে গো।
মরার কোকিলে, মরার কোকিলে,
আচ্ছা আমি একটু সবাইকে নিয়ে গাবো, সবাই সবাই। আমার ঘুম ভাঙাইয়া গেল গো, জোরে জোরে বল গো, কোকিলারা বল গো, আদর কইরা গেল গো, আমায় পাগল করিয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, ঘর ছাড়া করিয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে। ভাইজান একটু সামনে আসেন, আপনার নাচ একটু দেখবো, আসেন প্লিজ, সামনে চলে আসেন। এই ফাগুনে পূর্ণিমার হাতে চল পালায়ে যাই, এই ফাগুনে পূর্ণিমার হাতে চল পালায়ে যাই।
চল পলায় যাই।